মেয়েটিকে দাফনের তিন দিন পর মেয়েটি কবর থেকে জিন্দা বের হয়ে কিছু জবানবন্দি দিল, যেগুলো শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, ভয়ে কম্পন পেতে থাকবে, আপনার গা শিহুরে ওঠার মতো কিছু জবানবন্দি দিয়েছে মেয়েটি। এই ঘটনাটি পেয়ে যাবেন চোখের দেখা কবর আজাব, লিখেছেন পাকিস্তানের আল্লামা তারিক জামিল দামাত বারকাতুহুম। তিনি লিখেছেন ঘটনাটি ঘটনাটি পাকিস্তানে ঘটেছে। একজন দরিদ্র কৃষক, অনেক মানুষ দেখবেন দরিদ্র, টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, কিন্তু ইমান আছে। আর আল্লাহ তাআলার কাছে সব থেকে বেশি দামি হলো ইমান। যার মধ্যে ইমান আছে তার দাম আল্লাহর কাছে অনেক বেশি। প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাই বোনেরা, কেউ রিক্সা চালায়, কেউ কৃষিকাজ করে, এমন একজন দিনমজুর, একজন দরিদ্র মানুষ, তিনি সকালবেলা ফজরের নামাজ পড়লেন। নামাজ কখনো তিনি মিস করেন না। অনেক রিক্সা চালক দেখবেন নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কিন্তু অনেকে কোটি কোটি টাকার মালিক, কিন্তু নামাজ পড়ে না, আল্লাহর শুকরিয়া আদায় করে না। রিক্সা চালক দরিদ্র মানুষ সময় মতো নামাজ পড়ে আল্লাহকে ভয় করে চলে, সুবহানাল্লাহ। ওই পাকিস্তানের দিন মজুর দরিদ্র মানুষ তিনি ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজ পড়ে তাসবিহ তাহলিল পাঠ করে দোয়া করে তিনি মসজিদ থেকে বের হয়ে তিনি বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে স্ত্রীকে ডাকলেন, স্ত্রী নাস্তা দিলেন, নাস্তা করলেন। নাস্তা করার পরে স্ত্রীকে বললেন, ও প্রিয় তোমার স্ত্রী, আমি খেতে জমিতে কাজ করতে যাচ্ছি, তুমি দুপুরবেলা আমার খাবারটা তুমি কষ্ট করে একটু আমার কাছে পৌঁছে দিও, আমি বাসায় আসবো না, আমি একদম বিকেলে আসবো কাজ শেষ করে। এ কথা বললে দরিদ্র মানুষটি, দিনমজুর লোকটি চলে গেলেন কাজে। মাথার মধ্যে একটা গামছা পেঁচালেন, তারপর তিনি চলতে চলতে ওই জায়গার মধ্যে চলে গেলেন। ওই জায়গা হচ্ছে চতুর্দিকে জমি আর জমি। ওনার জমির কিছুটা দূরে একটু উঁচু জায়গা আছে, যেই জায়গা হচ্ছে এলাকাবাসীর গোরস্থান, কবরস্থান। ওই এলাকার কবরস্থান হচ্ছে, এখানে মানুষ মারা গেলে এখানে দাফন দেওয়া হয়। এবার তিনি কাজ করতে করতে জোহরের সময় হয়ে গেল। মসজিদে আজান দিলেন মুয়াজ্জিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান দিলেন মসজিদে। আজান দেওয়ার পরে নামাজি ব্যক্তির মন কিন্তু আপনার ছটফট করতে থাকে, কখন নামাজ পড়বে, কারণ যা কিছু করে ভালো লাগে না নামাজ না পড়লে। আজান দেওয়ার পরে তিনি উঁচু করলেন, আশেপাশে তাকালেন উঁচু জায়গা আছে কিনা, কোথাও নামাজ পড়বেন। তিনি দেখতে পাচ্ছেন না, না কোথাও কোনো জায়গা নেই। এবার তিনি অজু করে এবার যে উঁচু যে কবরস্থান ওনার জমির পার্শ্বে, ওই কবরস্থানে চলে গেলেন। কবরস্থানে গিয়ে তিনি মাথা থেকে পেঁচানো গামছাটা খুলে তিনি বিছিয়ে দিলেন নামাজ পড়ার জন্যে। এবার তিনি নামাজের নিয়ত করলেন, সূরা পড়লেন, সূরার সাথে অন্য একটি সূরা কেরাত মিলালেন, রুকু করলেন, রুকু থেকে সিজদার মধ্যে গেলেন, সিজদার তাসবিহ পাঠ করতেছেন, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। তিনি তাসবিহ পাঠ করতেছেন। হঠাৎ করে একটা মেয়ের চিৎকার তিনি শুনতে পেলেন। মেয়েটা বলতেছে, মে জিন্দা হু মুঝকো কবর সে নিকালো, মে জিন্দা হু মুঝকো কবর সে নিকালো। আমি কবরের মধ্যে আছি, আমাকে তোমরা বাঁচাও, আমি জীবিত আছি, আমাকে কবর থেকে তোলো। এই লোকটি এই কথা সুস্পষ্ট তিনি শুনতে পেলেন। তিনি একটু ভয় পেয়ে গেলেন। তিনি তারপরে আবার দ্বিতীয় রাকাতের জন্য তিনি উঠলেন, সূরা পড়লেন, কেরাত পড়লেন, রুকু করলেন, সিজদা করলেন, সিজদার তাসবিহ পড়তেছেন। আর শুনতে পাচ্ছেন মেয়েটি চিৎকার করে বলতেছে, মেয়েটি বলতেছে, মে জিন্দা হো মুঝকো কবর সে নিকালু। তিনি নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে তিনি একটু চিন্তা ভাবনা করলেন, হায় হায় কি ব্যাপার, কোনো মানুষকে দেখা যাচ্ছে না, কিন্তু আওয়াজটা কোথা থেকে আসলো? তারপর তিনি জমিতে কাজে চলে গেলেন, কাজ করতেছেন, আসর আজান দিল মসজিদে। আবার তিনি এই জায়গার মধ্যে আসরের নামাজ পড়ার জন্য তিনি আসলেন। কিছুক্ষণ পরে তিনি বাসায় চলে যাবেন। গ্রামের মানুষদের সাহস থাকে বেশি, তারা ভয় পায় কম। কারণ হলো গ্রামের রাস্তাগুলা হয় আঁকা বাঁকা নির্ঝুম রাস্তা হয়ে থাকে, এজন্য গ্রামের লোকদের সাহস বেশি থাকে। তিনি আসরের নামাজ পড়তে পড়া শুরু করলেন, নিয়ত বাঁধলেন, কেরাত পড়লেন, সূরা পড়লেন, কেরাত পড়লেন, রুকু করলেন, সিজদার মধ্যে গেলেন। সিজদার মধ্যে যাওয়ার পরে তিনি শুনতেছেন, মে জিন্দা হু মুঝকো কবর সে নিকালো।
নামাজ শেষ করে আবার তিনি পার্শ্ববর্তী এলাকায় চলে গেলেন, এই গুরুস্থানের আওতাধীন যে এলাকা, ওই এলাকার মধ্যে যাওয়ার পরে তিনি বলতেছেন, এই গুরুস্থানটি কার? এলাকার লোকজন বলতেছে আমাদের। বলতেছে এই গুরুস্থানের মধ্যে এই আজকে কয়েকদিনের মধ্যে কেউ কি মারা গেছে নাকি? এই প্রশ্ন করলেন। প্রশ্ন করার পর এলাকার যুবকরা, মুরব্বীরা বলল, তিন দিন পূর্বে একজন মহিলাকে, একজন যুবতী নারীকে এই জায়গার মধ্যে দাফন করা হয়েছে। এবার দরিদ্র দিন মজুর লোকটি ডেকে ডেকে বলল, এলাকাবাসী, মহিলাটি, মেয়েটি কবরের মধ্যে জিন্দা আছে, আমি নিজে তার চিৎকার শুনতে পেয়েছি, আপনারা চলেন। এলাকাবাসী আলেম সহকারে নিয়ে চললেন। আলেমরা পরামর্শ দিলেন যে কবরটা খনন করেন। কবর খনন করার করতে করতে যখন একটু আলো যখন কবরের মধ্যে যখন প্রবেশ করলো, মেয়েটি ডেকে ডেকে বলল, এখন আর কবর খনন করো না, আমার বাড়ি থেকে আমাকে জামা কাপড় দাও। যুবক বাড়িতে চলে গেলেন, জামা কাপড় নিয়ে আসলেন, জামা কাপড় দিলেন। কবর থেকে মাটিগুলা সরানো হলো। মাটিগুলা সরানোর পরে এবার মেয়েটি জামা কাপড় পরে কারোর সাথে কথা না বলে সোজা বাড়ির দিকে দৌড়াইয়া বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে ঘরের দরজা বন্ধ করে দিল। এলাকার মানুষ, যুবকগুলা বলতেছে, বোন তুমি কোনো কথা নাই বার্তা নাই, ঘরের দরজা বন্ধ করে রাখছো কেন? কথা বলো, আমরা তোমার সাথে কথা বলতে চাই। মেয়েটি বলতেছে, না না, তোমাদের সামনে আমি আসতে পারবো না, কারণ হলো আমার চেহারা ভয়ঙ্কর হয়ে গেছে, আমার চেহারা যদি তোমরা দেখো তাহলে তোমরা ভয় পেয়ে যাবে। আল্লামা তারিক জামিল দামাত বারকাতুহুম তিনি চোখের দেখা কবর আযাবের মধ্যে ঘটনাগুলো উল্লেখ করেছেন। তারপর মেয়েটিকে এ কথা বলার পরে মেয়েটি কোনোভাবেই ঘরের দরজা খুলতেছে না। যুবকরা লাথি মেরে আঘাত করে ঘরের দরজাটা খুলে ফেললেন। তারপর ভয়ঙ্কর চিত্র দেখতেছেন, যেই মেয়েটিকে মাত্র কবর থেকে তুলে আনা হলো, মেয়েটির মাথার মধ্যে কোনো চুল নাই, মাথার মধ্যে কোনো চামড়া নাই, মাথার মধ্যে চামড়াগুলা গোশতগুলা পচে গিয়ে শুধুমাত্র খুলিটা আছে। এবার মেয়েটিকে বলল, তোমার এই অবস্থা কেন? বলতেছে, আমি জীবিত থাকতে, দুনিয়ায় থাকতে আমি চুল খোলা রেখে বের হতাম, আর পর পুরুষদের সামনে যেতাম। এজন্য ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা, তারা লোহার চিরুনি দিয়ে আমার চুলগুলা চামড়াগুলা তুলে ফেলছে।
মেয়েটি কেঁদে কেঁদে বলল। তারপর যুবকগুলা বলল, তোমার তো ঠোঁট নাই, ঠোঁটগুলা কোথায়? বলতেছে, দুনিয়ায় থাকতে আমি ঠোঁটের মধ্যে বিভিন্ন রং বেরঙের লিপস্টিক ব্যবহার করতাম আর পর পুরুষদেরকে আকৃষ্ট করতাম, এজন্য জাহান্নামের ফিরিস্তারা আমার ঠোঁটে ঠোঁটগুলা টেনে ছিঁড়ে ফেলছে। বলতেছে, তোমার দাঁত কোথায়? বলতেছে, আমি আমার দাঁত দিয়ে খিলখিলিয়ে হাসাহাসি করতাম, পুরুষদেরকে আকৃষ্ট করতাম, আমার দাঁতগুলা ফিরিস্তারা টেনে টেনে খুনে ফেলছে। গালের মধ্যে গোশত নাই, ভয়ঙ্কর একটি চেহারা হয়ে গেল। এবার মেয়েটি এই কথা বলে দরজা খুলে দৌড় দিয়ে আবার গুরুস্থানের মধ্যে চলে গেল, কবরের মধ্যে শুয়ে পড়ল। শোয়ার সাথে সাথে এলাকাবাসী গিয়ে দেখলো মেয়েটি আর জীবিত নাই, মেয়েটি আবার সত্যিকারে মেয়েটি মারা গেল। মেয়েটি মারা গেছে, তার শ্বাস নিঃশ্বাস আর দেখা যাচ্ছে না। তারপর এলাকাবাসী আবার তাকে দাফন দেওয়া দাফন দিয়ে দিলেন, মাটি চাপা দিয়ে দিলেন, দাফন করে দিলেন। এজন্য মহিলা মা বোনদেরকে সাবধান হতে হবে। ও মহিলা মা বোনেরা, পর্দা করুন এবং পরপুরুষের সামনে আপনি যাবেন না। পরপুরুষের সামনে গেলে আল্লাহ তাআলা আপনাকে কঠিন শাস্তি দিবেন। এমনও কি দেখা যায় মহিলারা পরপুরুষদের সামনে যায়, সাজগুজ করে বেগানা পুরুষের সামনে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কঠিন শাস্তি দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কারু কবর হবে জাহান্নামের আগুন, অগ্নিকুণ্ড, আর কারু কবর হবে জান্নাতের টুকরা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি যখন ইন্তেকাল করলেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওনার জন্মভূমি থেকে তাড়িয়ে দেওয়া হলো। বৃদ্ধ মানুষ তিনি লাঠিতে ভর দিয়ে দিয়ে বোখারাতে যখন তিনি গেলেন, ওই জায়গা ছিল বোখারার পার্শ্বে সামারকন্দ এলাকায়। ওইখানে যাওয়ার পরে, বোখারাতে যাওয়ার পরে ওই জায়গার মধ্যে তিনি পাহাড়ের সাথে ঠেস দিয়ে বসলেন। ওই সময় মালাকুল মউত আজরাইল এসে রুহুটা বের করে নিলেন। তারপরে ওনাকে ওই জায়গার মধ্যে দাফন করা হলো। লম্বা চূড়া, মাঝখানে অনেক ঘটনা আছে, সব বাদ দিলাম, শুধু মূল কথাটি বলছি। তারপরে ওনাকে ওইখানে দাফন করা হলো। দাফন করার পরে ওনার কবরের মাটি থেকে মেশকে আম্বরের গ্রান বের হচ্ছে। সুবহানাল্লাহ, শুধুমাত্র গ্রান আর গ্রান বের হচ্ছে। কারণ যারা আল্লাহর প্রিয় হয় তাদের কবরটা হয়ে যায় জান্নাতের টুকরা, জান্নাতের বাগান। এজন্য মা বোনদেরকে অনুরোধ করে বলতে চাই, আপনারা নিজেকে সংযত রাখুন, লজ্জাস্থানকে হেফাজত করুন, পর পুরুষের সামনে যাবেন না। নারীরা যদি চারটি কাজ করতে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সোজাসুজি জান্নাতে পৌঁছে দিবেন। এক নম্বর হলো নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
দুই নাম্বার হলো নারীরা রমাদান মাসের রোজা রাখতে হবে। তিন নাম্বার হচ্ছে স্বামীর খেদমত করতে হবে। চার নাম্বার হচ্ছে লজ্জাস্থানের হেফাজত করতে হবে। এই কাজগুলো করলে নারীরা জান্নাতে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নারীদেরকে গুনাহের কাজ থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন। নারী পুরুষ আমাদের সবাইকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আমাদের সবাইকে বিনা হিসেবে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন।